قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, যারা গুনাহ করে অন্তরটা নষ্ট করে ফেলেছে তারা যেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে এক মুহূর্তের জন্য যেন বান্দা নিরাশ না হয়। বান্দার গুনাহ থাকতে পারে জমিন ভরা, একটিবার যদি বান্দা আমার কাছে তাওবা করার মতো তাওবা করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই বান্দার তাওবা কবুল করবেন। আল্লাহ তাআলা বলেন, যত অপরাধ বান্দা করুক না কেন আমার রহমত থেকে যেন বান্দা নিরাশ না হয়। যত অপরাধ করুক না কেন আমি আল্লাহ রহমত থেকে যেন বান্দা নিরাশ না হয়। সব অপরাধ ক্ষমা করে দেব যদি বান্দা তাওবা করার মতো তাওবা করতে পারে, আল্লাহর কাছে রোনাজারি করতে পারে, ক্রন্দন করতে পারে, আল্লাহ তাআলা সব অপরাধ ক্ষমা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, তাওবা করেছিলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। কেমন খারাপ মানুষ হওয়ার পরেও খাঁটি তাওবা করার কারণে কেমন হয়ে গিয়েছিলেন একটু খেয়াল করুন। আল্লাহর কত বড় প্রিয় পাত্র হয়ে গিয়েছিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। তিনি ছিলেন সাধারণ সিপাহী। তিনি মদ পান করতেন, মদ পান করা ছিল তার বড়ই নেশা। তিনি একদিন বাজারে চলে গেলেন দাসী ক্রয় করার জন্য। তখন দাসীর সঙ্গে বিবাহ এটা বৈধ ছিল। দাসী ক্রয় করে যখন বাসায় আনলো, দাসী দাসীর সঙ্গে ঘর সংসার শুরু শুরু করে দিল। কয়েক বছর পরে দাসীর গর্ভে একটা কন্যা সন্তান কনসিভ হলো। যখন ভূমিষ্ঠ হলো, যখন কন্যা সন্তান দুনিয়াতে আগমন করলেন, আগমন করার সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ভালোবাসা ওই সন্তানের প্রতি দিন দিন বাড়তে শুরু করলো। যখন কন্যা সন্তানের বয়স দুই বছর হয়ে গেল, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কন্যা সন্তানের বয়স যতই বাড়তে থাকে ততই যেন আমার কলিজার টুকরা কন্যার প্রতি আমার ভালোবাসা বাড়তে থাকে। আমার প্রাণের ভাইরা, তার তাওবার কাহিনী তিনি নিজেই বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমার কন্যা সন্তানের বয়স যখন দুই বছর হয়ে গেল, আমার কন্যা সন্তানটা মুহূর্তের মধ্যে আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গেল।
আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেল, মৃত্যুবরণ করল। এই শোকে আমি মালিক ইবনে দিনার নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। এমনকি মদ পান করতে করতে আমি নামাজের কথাও ভুলে গিয়েছিলাম। আমি যখন নামাজের কথা ভুলে গিয়ে মদ পান করে যখন আমি শুয়ে পড়েছি, এমন অবস্থায় আমার মধ্যে ঘুম এসে গেছে। ঘুম আসার কারণে আমার মধ্যে আমার কোনো কন্ট্রোল ছিল না। সেই সময় আমি স্বপ্ন দেখতেছি আমি কিয়ামত শুরু হয়ে গেছে, সকল মুর্দারা কবর থেকে উঠে হাসরের ময়দানে একত্রিত হচ্ছে। আমিও উদ্দশ্বাসে দৌড় শুরু করলাম কিয়ামতের ময়দানে হাসরের মাঠের দিকে। হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে পিছন দিক থেকে আমি আমার কানে একটা মৃদু আওয়াজ আমার কানে ভেসে আসে। আমি পিছন দিকে তাকালাম, দেখলাম একটা বিরাট আকারের কালো আকৃতির বিরাট আকারের একটা সাপ আমার পিছনে ধাওয়া করেছে। আমি ভয়ে উদ্দশ্বাসে দৌড় শুরু করলাম সামনের দিকে। সামনের দিকে যাইতে যাইতে দেখলাম একজন সুন্দর পোশাক পরিহিত, পরিচ্ছন্ন পোশাক পরিহিত একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বললাম, আমাকে এই সাপের হাত থেকে বাঁচান, আমাকে এই সাপের হাত থেকে আপনি বাঁচাতে পারেন, দয়া করে আমাকে এই সাপের হাত থেকে আপনি বাঁচান। বৃদ্ধ বলল, ওই সাপ অত্যন্ত শক্তিশালী, আমি অত্যন্ত দুর্বল, আমি ওই সাপের হাত থেকে তোমাকে বাঁচাতে পারবো না। আমার প্রাণের ভাড়া। তখন তিনি আবার সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পরে পাহাড়ের কাছে যখন তিনি চলে গেলেন, পাহাড়ের উপরে যখন তিনি উঠলেন, পাহাড়ের উপর থেকে তিনি জাহান্নামের বড় বড় গর্ত তার চোখ দিয়ে তিনি দেখতে পাচ্ছেন। এবার তিনি যখন ওই সাপের হাত থেকে বাঁচার জন্য উদ্দেশ্যে দৌড় শুরু করে যখন পাহাড়ের উপরে উঠেছিলেন, এমন অবস্থায় তিনি বলেন, আমি এমন একটা পর্যায়ে চলে গিয়েছিলাম, মনে হচ্ছে যেন আমি জাহান্নামের মধ্যে পড়ে যাব অতি শীঘ্রই। এমন সময় একটা মৃদু আওয়াজ আমার কানে ভেসে আসে, তুমি এই জায়গার যোগ্য নাও, তুমি এখান থেকে সরে যাও, তুমি এখান থেকে চলে যাও। একটা মৃদু আওয়াজ আমার কানে ভেসে আসার সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম। আমার প্রাণের ভাড়া, সেখান থেকে যখন আমি আবার দৌড় শুরু করলাম, কিন্তু পিছনে আমার আঠার মতো সাপটা লেগে আছে, আমার পিছু যেন ছাড়ছেই না। আমি যখন সাপের হাত থেকে বাঁচার জন্যে উদ্দশ্বাসে দৌড় শুরু করলাম, আবার সামনে গিয়ে একজন বৃদ্ধকে সুন্দর পোশাক পরিহিত অবস্থায় দেখতে পেলাম। ডাক দিয়ে বললাম, আমাকে এই সাপের হাত থেকে আপনি বাঁচান। বলছে, না, আমি অত্যন্ত দুর্বল, আমি তোমাকে এই সাপের হাত থেকে বাঁচাতে পারবো না। বরং ওই যে একটা স্বর্ণের পাহাড় দেখতে পাচ্ছ, ওইখানে মুসলমানদের আমানত রাখা আছে, তোমার যদি কোনো আমানত থেকে থাকে তাহলে হয়তো এই আমানত, তোমার আমানত থাকার কারণে ওই সাপের হাত থেকে হয়তো তুমি নিষ্কৃতি পেতে পারো। এবার আমি দৌড় শুরু করলাম ওই পাহাড়ের দিকে। দূর থেকে দেখতেছি ছোট্ট ছোট্ট জানালা আছে, জানালার কাছে একটা করে প্রদীপ রাখা আছে, প্রদীপের পাশ দিয়ে ছোট্ট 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 সন্তানরা উকি দিয়ে আমাকে দেখতেছে। যখন আমি ওই পাহাড়ের কাছে গেলাম, সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো, তোমরা এই এর দরজা খুলে দাও, হয়তো এর কোন আমানত এই পাহাড়ের মধ্যে রাখা আছে, এই স্বর্ণের পাহাড়ের মধ্যে রাখা আছে, তোমরা দরজা খুলে দাও। মুহূর্তের মধ্যে দরজা খুলে গেল। খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি যখন পাহাড়ের মধ্যে প্রবেশ করলেন, তিনি যখন বসলেন, তিনি হঠাৎ করে তার চোখে পড়ে গেল ওই যে আমার কন্যা সন্তান যখন দুই বছর বয়স হয়েছিল, আমার কন্যা সন্তানটা আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিল। আমার কন্যা সন্তানের চেহারার দিকে তাকাই সঙ্গে সঙ্গে তিনি চিনতে পারলেন এটা আমার ওই কন্যা সন্তান যাকে আমি দুই বছর বয়সে হারিয়েছিলাম। সঙ্গে সঙ্গে আমার কলিজার টুকরা কন্যা আমার কোলের মধ্যে এসে বসে পড়েছে, দাড়ির মধ্যে হাত দিয়ে বলছে, বাবা, আলাম ইয়ানি লিল্লাযীনা তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। সেই সময় কি এখনো আসে নাই মুমিনদের জন্য, যারা দুনিয়ার চাকচিক্যময় জীবন থেকে, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা থেকে নিজেকে বিরত রেখে আল্লাহর দিকে নিজেকে ঝুঁকে নেবে, সেই সময় কি মুমিনদের জন্য এখনো আসে নাই? ডাক দিয়ে বলছে, তোমরা কি কোরআন পড়তে জানো? বলছে হ্যাঁ, আমরা আপনাদের থেকে ভালো জানি। বলছে তোমরা এখানে কি করো? বলছে আমরা এখানে সেই সমস্ত সন্তানরা আমরা একত্রিত আছি যারা ছোট্টবেলায় আমরা মারা গিয়েছিলাম, তারা সকলেই এখানে আসে, আমরা বিশেষ পদ্ধতিতে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করি। এবার ডাক দিয়ে পিতা বলল, তাহলে আমি তোমার কাছে জানতে চাই, আমাকে বলো। আমি যখন উদ্যশ্বাসে দৌড় শুরু করলাম, আমি দেখলাম আমার পিছন দিক থেকে বড় একটা সাপ আমার পিছনে ধাওয়া করেছে, শক্তিশালী একটা সাপ। সেই সাপের হাত থেকে বাঁচার জন্য যখন আমি দৌড় শুরু করলাম, সামনে গিয়ে আমি দেখতে পেলাম একটা সুন্দর পোশাক পরিহিত একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। আমি তার কাছে সাহায্য চাইলাম, কিন্তু আমাকে সাহায্য করলো না। আসলে বলো ওই সাপটা কি এবং ওই বৃদ্ধটা কেন আমাকে সাহায্য করে নাই? বলছে, বাবা, তোমার পিছনে যেই সাপটা ধাওয়া করেছিল আসলে ওটা সাপ না, ওটা হলো দুনিয়া, তোমার দুনিয়ার বদ আমল। কি আমল? তোমার দুনিয়ার বদ আমল। আর তুমি যেই বৃদ্ধের কাছে সাহায্য চেয়েছিলে, এই বৃদ্ধটা হলো তোমার দুনিয়ার নেক আমল। আর নেক আমলকে তুমি এত দুর্বল করে রেখেছ, এত দুর্বল করে রেখেছ, ওই শক্তিশালী বদ আমলের বিপক্ষে দাঁড়াতে পারে না। আমার প্রাণের ভাইরা, সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সামনে থাকা মদের পেয়ালা হাত দিয়ে তিনি গুড়িয়ে দিলেন। আল্লাহর কাছে এমন তাওবা, এমন ইস্তেগফার আল্লাহর কাছে এমন ক্রন্দন দোনাজারি করলেন, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে গেলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তাওবা করতে হবে, তাওবা করার মতো তাওবা, তাহলে আল্লাহ তাআলা বান্দার সমস্ত অপরাধ ক্ষমা করে দেবেন। এটাই হলো উত্তম সময়, এটাই হলো মুখ্য সময়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরেকটা বিষয়, সেটা হলো যাকাত। আজকে আমাদের সমাজে আমরা যাহোক এমন কোন মানুষ খুব কম পাওয়া যাবে যারা যাকাত দিতে অক্ষম। অধিকাংশ মানুষ ইচ্ছা করলে আমরা যাকাত দিতে পারি, কিন্তু আজকে আমরা যাকাত দেই না। যাকাত যদি না দেই তাহলে আপনার সম্পদ কি হালাল হবে? জোরে বলেন। যাকাত হচ্ছে বান্দার হক। কার হক? বান্দার হক। আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহর হক কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। কিন্তু বান্দার হক যদি বান্দা ক্ষমা না করে তাহলে আল্লাহ ক্ষমা করবেন? জোরে বলেন। আমরা অনেকেই যাকাত প্রদান করি না, কিন্তু যাকাত ধনীদের সম্পদে, এটা হলো গরিবদের হক। কাদের হক? জোরে বলেন, কাদের হক? গরিবদের হক। আমরা অনেকেই এটা সম্পর্কে গাফেল থাকি। যাকাত কাদেরকে দিতে হবে এবং কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত প্রদান করতে হবে সংক্ষেপে একটু বলতেছি। আমরা অনেকেই মনে করি সাড়ে সাত তলা স্বর্ণ আর সাড়ে বান্ন তলা রৌপ্য না হলে মনে হয় যাকাত দেয়া যাবে না, কিন্তু ব্যাপারটা এমন না। আপনার কাছে যদি দুই ভরি সোনা থাকে, সেই দুই ভরি সোনার দাম যত, এবং রূপো আছে পাঁচ ভরি বা দশ ভরি, এর হিসাব করে সোনা এতটা আছে, সোনা আছে সত্তর হাজার টাকার, রূপো আছে তিরিশ হাজার টাকা, অর্থাৎ একটা নিউজে দেখলাম পঁচানব্বই হাজার টাকা। সব মিলিয়ে যদি পঁচানব্বই হাজার টাকা থাকে তাহলে তাকে যাকাত প্রদান করতে হবে। আমার প্রাণের ভাইরা, তাহলে এমন কোন বাসা কি আছে যে বাসায় এক লাখ টাকার গহনা নাই? আছে নাকি? এমন বাসা খুব কম পাওয়া যাবে। কিন্তু আজকে সেই সম্পদের যাকাত আমরা দিচ্ছি না। যাকাত না দেওয়ার কারণে আপনার ওই সম্পদ যে হারাম হয়ে যাচ্ছে এটা আপনি বুঝতেছেন না। কাল কিয়ামতের কঠিন ময়দানে এর জন্য আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করা লাগবে কি লাগবে না? জোরে বলেন। তাহলে যদি স্বর্ণ থেকে চল্লিশ হাজার টাকার, আপনার টাকা আছে মনে করেন তিরিশ হাজার টাকা, সত্তর হাজার, রৌপ্য আছে বিশ হাজার, তিরিশ হাজার টাকা, সব মিলে যদি এক লাখ টাকা হয়, অর্থাৎ খাওয়া দাওয়া, আসবাবপত্র, থাকার জায়গা, বাহন, যে বাহনে আপনি চড়েন সেটা যদি আবার ভাড়ায় দেন তাহলে কিন্তু আবার যাকাত দেওয়া লাগবে। আপনি যেই বাড়িতে আছেন সেই বাড়ি যদি সেই বাড়ি যদি আপনি ভাড়া দেন তাহলে সেই ভাড়া বাড়ির যাকাত আপনাকে দেয়া লাগবে। কিন্তু আপনি যেই বাসায় আছেন ভাড়াটিয়া থাকে না, বা আপনি যেই বাইক চালান সেই বাইকে আপনি ভাড়া দেন না, তাহলে তার যাকাত দেয়া লাগবে না। কিন্তু যদি ভাড়ায় চালিত বাইক হয় এবং যদি আপনি একটা বাড়ি ভাড়া দেন তাহলে সেই টাকারও কিন্তু আপনার যাকাত দেয়া লাগবে। তাহলে পঁচানব্বই হাজার টাকাও যদি কারো কাছে থাকে, এক বছর গচ্ছিত, কয় বছর? এক বছর যদি গচ্ছিত থাকে তাহলে তাকে যাকাত প্রদান করতে হবে। আজকে আমাদের যাকাত না দেওয়ার কারণে, আজকে যদি ধনীরা যাকাত দিত তাহলে কোনো এলাকায় কোনো গরিব পাওয়া যেত? জোরে বলেন, কি হবে দুনিয়ার এই সম্পদ? প্রত্যেকটা সম্পদের চুলচেরা হিসাব কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে দেয়া লাগবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, রবের সামনে দাঁড়ানো লাগবে এই দিনকে যে ভয় করে, অর্থাৎ আমার আল্লাহর সামনে সব কিছু জবাবদিহি করা লাগবে। নবীজি বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল। আপনার পরিবারের দায়িত্ব আপনাকে দেয়া হয়েছে, আপনার পরিবারের দায়িত্ব আপনাকে দেয়া হয়েছে। যাকাত প্রদান হচ্ছে কিনা, আপনার সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার এই সম্পদের যাকাত আপনি দিতে পারতেছেন কিনা এর হিসাব কিন্তু আল্লাহ পাক আপনাকে নেবে, আপনার কাছ থেকে নেবে। আর একটা বিষয়, সেটা হলো আপনার স্ত্রীকে আপনি গহনা দিয়েছেন, এই গহনা যদি আপনি তাকে অনুমতি দেন যে তোমার ইচ্ছায় তুমি বিক্রি করতে পারবে, তোমার যা ইচ্ছা তুমি এই গহনা দিয়ে করতে পারবে, তাহলে এই যাকাত দেবে, এই এই স্বর্ণের যাকাত, এই রৌপ্যের যাকাত দেবে স্ত্রী। কে দেবে? স্ত্রী দেবে। কিন্তু যদি আপনার স্ত্রীকে বলেন যে তোমাকে আমি দিলাম, আমার যদি কোনো কাজে লাগে তাহলে আমি কিন্তু নিয়ে নিব, এমন যদি হয় তাহলে যাকাত আপনাকে দেয়া লাগবে। বুঝতে পারছেন? যাকাত আপনাকে দেয়া লাগবে। এজন্য ভাইয়ারা, যাকাত যদি সম্পদের যাকাত আমরা না দেই তাহলে এই সম্পদ হারাম হয়ে যাবে। এখনো সময় আছে, আপনার যেই সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আপনি বাসায় আজই বসে একটা নকশা তৈরি করুন যে আল্লাহ আমার কোথায় কি আছে, কোথায় দশ হাজার টাকা আছে, কোথায় কোথায় তিরিশ হাজার টাকা স্বর্ণ আছে, কোথায় বিশ হাজার টাকা রৌপ্য আছে, সব একত্রিত করে আপনার প্রতি হাজারে আড়াই টাকা এই হিসাব করে আপনি যাকাত প্রদান করেন, তাহলে দেখবেন যাকাত দিলে আপনার কোনো সম্পদ শতকরা শতকরা আড়াই টাকা এই হিসেবে যাকাত যদি আপনি প্রদান করেন তাহলে আপনার ওই সম্পদটা হচ্ছে হালাল হবে। কি হবে? না হলে আপনার গোটা সম্পদ হারাম হয়ে যাবে, গোটা সম্পদ হারাম হয়ে যাবে। কোনো আমল কোনো আমল কাজে আসবে না, এবং সম্পদ যে তৈরি করে যাচ্ছেন সন্তানদের জন্য অবৈধ পন্থা অবলম্বন করে সম্পদের সম্পদ কোনো কাজে আসবে না। আজকে পৃথিবীর দিকে তাকান, আজকে আজকে আমরা ভালো মন্দ ইফতারি করতেছি, রকমারি আয়োজন, আজকে আমরা দশ পনেরো রকম আপনার খাদ্য দিয়ে ইফতার করতেছি, কিন্তু ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা গতকালকে দেখলাম একটা রুটি পেয়েছে, সেই রুটির মধ্যে ঘাস নিয়ে তারপরে ইফতার করতেছে। কি করুণ দৃশ্য, দেখলে চোখে পানি আটকানো যায় না। যুদ্ধ বিরতি ঘোষণা করা হয়েছে, যুদ্ধ বিরতি ঘোষণা করার পরেও আবার বদর দিবসে একসঙ্গে চার শতাধিকের বেশি মানুষকে, ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু থেকে শুরু করে সকল মানুষকে, চারশোর বেশি মানুষকে তারা শহীদ করে দিয়েছে। কিন্তু যুদ্ধ বিরতি ঘোষণা করা হয়েছে, এজন্যে ইহুদি জাতি সব থেকে নিকৃষ্ট জাতি, এদের মতো নিকৃষ্ট জাতি পৃথিবীতে আর নাই। হিটলার ষাট লক্ষ ইহুদি হত্যা করেছিল। কয় লক্ষ? জোরে বলেন, ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, মাত্র দশ লক্ষকে বাঁচিয়ে রেখেছিল। কয় লক্ষকে? দশ লক্ষকে বাঁচিয়ে রেখেছিল। আর বলেছিল, আমি এই দশ লক্ষ ইহুদি বাঁচিয়ে রেখেছি কি কারণে, এই ষাট লক্ষ ইহুদিকে আমি হত্যা করেছি কি কারণে, এই দশ লক্ষ ইহুদি সেটা তোমাদেরকে জানাই দিবে যে এরা কত নিকৃষ্ট জাতি। আজকে পৃথিবীর দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানের উপরে তারা এমন কোন নির্যাতন, এমন কোন জুলুম নাই তারা করতেছে না। যেখানে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, তারপরও সুযোগ বুঝে তারা বদর দিবসে আঘাত করে চারশো দিকের বেশি মানুষকে তারা শহীদ করে দিয়েছে। আজকে তারা মনে করতেছে আমাদের ধরে কে আমেরিকা সাহায্য করতেছে, কিন্তু ওই যে আপনার হুদাইবিয়ার সন্ধি যখন হলো, সেটা হওয়ার পরে, সন্ধি চুক্তি হওয়ার পরে যখন এই সন্ধি, এই চুক্তি ভঙ্গ করেছিল, এরপর কিন্তু আপনার মক্কা বিজয় হয়েছিল। কি হয়েছিল? মক্কা বিজয় হয়েছিল। সুতরাং রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। আল্লাহর ধরা থেকে কোনো জালেম রেহাই পাবে? জোরে বলেন, পাবে? এজন্য আজকে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, বর্ণনা করে মানে ভাষায় প্রকাশ করা যাবে না কত খারাপ তাদের অবস্থা। ছোট্ট ছোট্ট বাচ্চারা একটা রুটি পাইলে ঘাস দিয়ে পর্যন্ত তারা ইফতার করতেছে জীবন ধারণের জন্য। আর আপনি আমি রকমারি ইফতারির আয়োজন বাসায়, খাওয়া দাওয়ার কোনো অভাব নাই। আল্লাহর কাছে কি জবাব দিব যে আপনিও মুসলমান, তারাও মুসলমান, আপনার মুসলমান ভাই, আপনার মুসলমান বোন, ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তান তারা মাটির নিচে এইভাবে আছে। আপনার কলিজার টুকরা সন্তানকে সেই জায়গায় একটু চিন্তা করেন তো দেখি, আপনার সন্তানের যদি এইভাবে আঘাত করা হয় আপনি পিতার কেমন লাগবে? জোরে বলেন, সহ্য করতে পারবেন? সহ্য করা সম্ভব নয়। তাহলে তারা কি অবস্থায় জীবনযাপন করতেছে, আর আমরা সুন্দরভাবে থেকে আমরা এই অবস্থায় থেকে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না। এবং আমাদের উচিত আমাদের যে যার জায়গা থেকে প্রতিবাদ করা। প্রতিবাদ কেমন হবে? ইসরায়েলি পণ্য কোনগুলো, ইসরায়েলি পণ্য কোনগুলো, সেইগুলো আমাদের আজকেই বর্জন করতে হবে।
কিন্তু আমরা অনেকেই আছি যে না, আমাদের বাসা অনেক টাকা দিয়ে ইসরায়েলি পণ্য কেনা, আমরা এটা বর্জন করতে পারবো না। কিন্তু এর জন্য আল্লাহর কাছে আপনার জবাবদিহি করা লাগবে। যদিও এটা অত্যন্ত কঠিন, আস্তে আস্তে ডে বাই ডে এটা হবে, কিন্তু এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ইসরায়েলি পণ্য টোটালি নেটে দেখতে হবে যে ইসরায়েলি পণ্য কি কি আছে। আপনি যদি মুসলমান হন, আমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকি, তাহলে ইসরায়েলি কোনো পণ্য বাসায় থাকবে? জোরে বলেন।